আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো আজকে এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। সবগুলো গর্জিয়াস থ্রি পিস আছে এখানে, ম্যাক্সিমামগুলো থ্রি পিস, একটা হচ্ছে নায়রা ড্রেস থাকবে। ড্রেসগুলো দেখাবো। এই ড্রেসটা কিন্তু চারটা কালার ছিল, এখন মোটামুটি দুইটা কালার আছে। যারা আগে অর্ডার করবেন তারা নিতে পারবেন, লেট করলে কিন্তু পাবেন না ড্রেস। ওটাই গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওনাটা অল ওভার কাজ থাকবে। এটার কালার দেখাবো, এটা টরে ব্লু কালার আছে। দেন যে কালারটা আছে এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে,
মাত্র আঠেরোশো টাকা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স,
আচ্ছা, প্রাইস পড়ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
একদমই হিট একটা কালেকশন, আঠেরোশো টাকা এই ঈদের বাজারে এরকম একটা সুন্দর ড্রেস। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার একটাই আছে।
জি আপু,
আচ্ছা, ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, অল ওভার ড্রেসে কাজ থাকছে। এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা আপু আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে এটা কি একটাই সিভিট কালার।
একটা আপু,
ড্রেসটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, কিন্তু সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা ষোলোশো টাকায় থাকবে আপু।
ষোলোশো টাকা, কালার একটাই। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
জি আপু,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে টোটাল তিনটা।
জি আপু,
সো এটা হচ্ছে টরে ব্লু কালার, ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, এটা পুরোটাই গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, টরে ব্লু কালার, দেন যে কালার আছে জাম কালার, প্রাইস পড়ছে এটা আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না, একটা কালার হবে মাস্টার্ড কালার, মাস্টার্ড ইয়েলো, দামটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আহ এই ড্রেসটা, এটার মধ্যে কালার কি দুইটা দুইটা কালার থাকছে।
জি আপু,
ড্রেসটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই।
জি
এইটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা আপু উনিশশো টাকায় থাকবে,
উনিশশো টাকা। এটার কালার দেখাবো আপনাদেরকে, এটা মাস্টার্ড কালার। নেক্সট যেটা আছে এই যে গ্রেপ কালারটা, এটার আরেকটা খুব সুন্দর কালার আপনারা পাবেন যেটা হচ্ছে জাম কালার। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার আগে ফিনিশিংটা দেখাই। ফিনিশিং কিন্তু খুবই প্রিমিয়াম। একটা আছে জাম কালার, প্রাইস পড়ছে এটা উনিশশো টাকা।
উনিশশো টাকা আপু।
এই যেটা হচ্ছে জাম কালারটা, দামটা সেম মাত্র উনিশশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, অনলি উনিশশোতে পেয়ে যাচ্ছে। দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা। সো এটা হচ্ছে ব্ল্যাকটা, অনেক সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা আপু সতেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস,
সতেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই কালার, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা জাম কালার, দামটা একই থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার থাকবে টোটাল তিনটা। সো এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, অল ওভার ড্রেসে খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
উনিশশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
উনিশশো পঞ্চাশ। এটা মফ পিঙ্ক কালার। নেক্সট কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম উনিশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র উনিশশো পঞ্চাশে।
জি উনিশশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা কালার, ম্যাজেন্ডা কালার, প্রাইস একই মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, দেখাবো এই ড্রেসটা হচ্ছে আপনার নায়রা, এগুলো অফারে থাকবে। এটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার না হবে। এটার প্রাইস কত?
এগারোশো টাকায় থাকবে আপু,
এগারোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওড়নাটা অল ওভার কাজ করা, অনলি এগারোশোতে। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, প্রাইস সেম মাত্র এগারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি এগারোশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু খুবই সুন্দর ব্লুর মধ্যে, প্রাইস একই থাকছে এগারোশো টাকা।
জি এগারোশো টাকায় থাকবে,
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই ড্রেসটা পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস সেম এগারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র এগারোশো।
এগারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এইটা, কালার হবে টোটাল আপনার চারটা। সো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আছে, স্টেপ জর্জেটের মধ্যে, অল ওভার ড্রেস কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নাও কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকায় থাকবে আপু,
আঠেরোশো টাকা। ওড়না উল্টে গেছে এই পাশে, আঠেরোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে, প্রাইস সেম আঠেরোশো।
আঠারোশো টাকা আপু।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা আছে ব্ল্যাক কালার, প্রাইস আর কি আঠেরোশো টাকা। একটা কালার হবে এটার মফ পিঙ্ক কালার, দামটা একই মাত্র আঠেরোশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size Available, আঠেরোশো টাকা।
forty six.
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা চিননের মধ্যে আছে ড্রেসটা, এই যে এটা কিন্তু গলায় কাজ করা, ফুল ড্রেসে কাজ, সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত?
এটা আপু পনেরোশো টাকায় থাকবে।
পনেরোশো টাকা। ওড়নাটা অল ওভার কাজ, সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা ক্রিম কালারের মধ্যে, গলায় প্যানেল করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে প্লাজো স্টাইল, আর ওড়নাটা বড় ওড়না হবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা আপু এগারোশো টাকায় থাকবে।
এগারোশো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি এগারোশো টাকায়। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটাই কালার আছে, অনেক গর্জিয়াস করে কাজ করে। তো এটা কিন্তু একটা কালার, আরো তিনটা কালার হবে, আপনার শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন। ওড়নাতে কাজ করে, এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা অল ওভার কাজ, আঠেরোশো পঞ্চাশ। লাস্ট ওয়ান একটা কুর্তি দেখাচ্ছি, এটা ঈদ অফারে পাচ্ছেন, বাট একটু দ্রুত অর্ডার না করলে নিতে পারবে না, কিন্তু লেট করলে পাওয়া যাবে না। গলায় হাতায় কাজ, সাথে সালোয়ার হবে। দাম কত পড়ছে এটা?
এটা বারোশো টাকায় থাকবে আপু।
বারোশো টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে এলোমোর বিডি নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্বের ভিডিওর তৃতীয়তলা স্বপ্নশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।